আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সোনারগাঁয়ের মুন্সিয়াইল গ্রামে চলে আসছি আমরা। এটা হচ্ছে চৌরাস্তা। এই যে আমরা এখান দিয়ে যাব। আমরা কিন্তু যাচ্ছি আজকে লিচুর সন্ধানে। এখানে আমার এক পরিচিত ছোট ভাই, ওর লিচু বাগান আছে। ও আমাকে বলছে যে ভাইয়া আসেন আমাদের এখানে লিচু দেখে যান, লিচু বাগান দেখে যান। এই যে মুন্সিয়াইল বাজার, আমরা এই বাজারে এই যে লিচুর সন্ধানে আমরা দৌড়াচ্ছি, লিচুর পিছনে পিছনে অটো দিয়ে যাচ্ছি, হাতে কিছু লিচু আছে। আর দেখতে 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 আমরা কিন্তু চলে আসলাম লিচু বাগান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে থাকো আমি আছি লিচুর বাগানে। এটা হচ্ছে একটা একটা লিচুর বাগান, লিচুর বাগান। এখানে আসছি সোনারগাঁ, সোনারগাঁ লিচু,
এদিকে আসো, তুমি এদিকে আসো।
সোনারগাঁর বিখ্যাত লিচু যদি দেখাই কত সুন্দর, আসলে খেতে খুব খুব মজা। এই যে আমি খাচ্ছি, হুম হুম অসাধারণ মজা, অসাধারণ, খুব খুব মজা। হুম এই আরেকটা খাই, যদি আরেকটা খাই, আসলে কালারটা অস্থির কালার, অস্থির কালার, খুব সুন্দর কালার কালার। আর এদিকে আমি যদি আরেকটু দেখাই বন্ধু, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। আসলে লিচু বাগান খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে। এখানে আসলে না আসলে বুঝতাম না যে সোনারগাঁতে এত সুন্দর লিচু। লিচু আমি যদি আমার পিছনে দেখাই, ওই যে আমার পিছনে ওই যে ভাইরা আসলে লিচু প্রসেসিং করতেছে, লিচু প্রসেসিং করতেছে এখানে। হ্যাঁ, হুটহাট করে চলে আসলাম আমরা কিছু বন্ধুরা। হুম,
এই প্রথম আমাদের লিচু বাগানে আসে, তাই না? কখনো তো আর হয়নি। হ্যাঁ দেখ,
খুব মজা, খুব মজা।
হ্যাঁ অবশ্যই আসো।
হুম, এক একটা লিচু সাইজ, লিচু কি সুন্দর, কত বড় বড় লিচু। একটা লিচু আসলেই সুন্দর, লিচু বাগান।
আমি তো বুঝি না এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
কি হয়েছে বন্ধু?
তুমি বলছো ম্যাম জানাবো, কিন্তু কে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে?
এই যে
ও অলরেডি ওনারা পাঠাচ্ছে। হ্যাঁ, এই জুবাইর ওখানে ভিডিওটা করো।
এই যে এদিক থেকে যদি দেখাই তাহলে বিশাল বড় বাগান, বিশাল বড় বাগান, বাগানে প্রচন্ড লিচু। এদিকে শেষ, এদিকটা প্রায় শেষ পর্যায়ে। এখানে আছে একটা গাছে লিচু আছে, এখানে আছে, তারপরে এই যে এখানে আছে, আর এদিকটাও আছে, এদিকটাও আছে, এদিকটাও আছে লিচু। আসলে আমি কি খাবো নাকি লিচু মানে পারবো নাকি ধরবো, আমি সেটাই চিন্তা করে পাই না। এই যে আমি যদি দেখাই বন্ধুরা, এই যে লিচুগুলা, লিচু গাছে, এই যে লিচু গাছ, ছোট ছোট লিচু গাছ, এই যে লিচু, আরো লিচু, আরো লিচু, কালারফুল, কত সুন্দর সুন্দর কালারফুল লিচু। এখানে দেখতে আসলে খুব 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 মজা লাগে, খুব ভাল লাগে। একদম মানে কি বলবো, খুবই মজা, খুবই সুন্দর, খুবই কালারফুল লিচু। আমি আসলে বলে বুঝাইতে পারতেছি না কি সুন্দর, কি ভালো লাগতেছে আইসা এখানে। হঠাৎ করে আইসা, হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে আসা লিচু বাগানে। আমি যদি খাই, এই যে লিচুটা আমি নিলাম।
तुझे लगे जो मुझे लगे, अभी नहीं तो कब कहें, खामोशियों को तोड़ दे, ओ अभी नहीं तो कब कहें।
Talking in my sleep at night, making myself crazy. Out of my mind, out of my mind. Wrote it down and read it out, hoping it would save me. Too many times, too many times. My love, he makes it feel like nobody else, nobody else. But my love, he doesn't love me, so I tell myself.
অতঃপর ছোট ভাই আমাদেরকে অনেকগুলো লিচু দিয়ে দিল ব্যাগে ভরে, আমরা চলে।